সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা দেখেছেন গেছে কালকে মিডিয়ার কল্যাণে দেশবাসী তথা বিশ্ব দেখেছে একজন সচিবের বাসা নাকি টাকার বোল্ট হয়ে গেছে। এত টাকা কোথা থেকে আসলো? আঠারো কোটি মানুষের এই দেশ, আপনারা জানেন বর্তমানে ব্যাংকের কি অবস্থা, মানুষ নগদ টাকা উত্তোলন করতে পারতেছে না, কিন্তু একজন সচিবের বাসায় এত টাকা, কেউ বলতেছেন বিশ কোটি, কেউ বলতেছেন পনেরো কোটি, কেউ পাঁচ কোটি, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা উদ্ধার করেছে তিন কোটি টাকা। সেখানেও নাকি কিছু টাকা লুট হয়েছে, সেটা তদন্ত সাপেক্ষে জাতির সামনে পরিষ্কার হবে। প্রশ্ন হলো, একজন সচিবের বাসায় এত টাকা কোথা থেকে আসলো? উত্তর একটাই, ওরা যে বিগত ষোলো বছরে যে দুর্নীতি করেছে, পাহাড় পরিমাণ টাকা যারা লুটপাট করেছে, এই সচিবের বাসা ছোট্ট একটি নমুনা মাত্র। আপনারা জানেন বাংলাদেশ থেকে প্রায় এক লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে, কেউ বলতেছে আঠারো লক্ষ কোটি টাকা। যাই হোক, সত্য মিথ্যে জানি না, এই সত্য যে ইনফরমেশন যেটা, সেটা তো অবশ্যই দেশবাসী অবগত আছে। আমি দেশের কথা বলতেছি। এই যে একজন সচিবের বাসায় এত টাকা, আমাদের ট্যাক্সের টাকায় এটা ক্যাবিনেট পরিচালিত হয়। ক্যাবিনেট মেম্বার যারা আছেন, যারা দেশ পরিচালনা করেন, প্রত্যেকটা মিনিস্ট্রি যেহেতু সচিব আছেন, আমাদের ট্যাক্সের টাকায় তাদের বেতন দেওয়া হয়। কিন্তু জবাবদিহিতা না থাকার কারণে ওরা যে লাগামহীন দুর্নীতি করে দেশকে দেউলিয়া করে রেখেছে শুধু কয়েকটি মানুষের তাদের নিজের আখের গুছানোর জন্য। আজকে ক্ষমতার পালাবদল হয়েছে, এই সত্যগুলো জাতির সামনে প্রকাশ হচ্ছে। যদি আজকে ক্ষমতার পালাবদল না হতো, দুর্নীতির কি পরিমাণ স্বর্গরাজ্যে এরা ঢুকতো একটু অনুমান করেন। এটা শুধু যে বর্তমান যে সচিব আছে বা সচিবরা যারা আছেন শুধু তারা করেছেন সেটা সেটা কথা না। কথা হলো বাংলাদেশের ক্ষমতার পালাবদলে যারাই ক্ষমতায় গিয়েছে তারাই লুটপাট লুটপাট করেছে। এদেশের মানুষের কষ্টের টাকা, শ্রমের টাকা তারা তাদের পকেটে তারা ঢুকাইছে। কারণ কি জানেন, এই দেশকে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। দেশের মানুষ কিভাবে থাকবে, দেশ কিভাবে সুন্দর হবে, বা দেশের মানুষ কি বেলা কীরকমভাবে তিন বেলা খাবে, তাদের সেই সে বিষয় নিয়ে তাদের মাথায় তেমন একটা চিন্তা নেই। তাদের চিন্তা একটাই, তারা তাদের নিজের আখের গুছাবে।
সবাই বিদেশ কেন্দ্রিক হয়ে গেছে। আজকে সচিব বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, যারাও আছেন বাংলাদেশের উচ্চপদস্থ কর্মকর্তা, এই ওয়াসার এমডি নাকি টাকার কিং হয়ে গেছে। এই যে একটা অবস্থা, বড় বড় ব্যবসায়ী যারা সিন্ডিকেট করে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছে। অথচ আমাদের দিনমজুর ভাই, দিনমজুর মানুষেরা, ভাই বলেন বোন বলেন, দুমুঠো ভাত ওরা খেতে পারতেছে না। আপনি স্টেশনে যান, দেখেন মানুষের কি পরিণতি। আপনি যে কোনো পাবলিক প্লেসে যান, মানুষ মাথা গুজাবার একটি টাই পাচ্ছে না। রাস্তায় মানুষ রাত্রি যাপন করতেছে, প্ল্যাটফর্মে মানুষ রাত্রি যাপন করতেছে, কিন্তু আমার দেশের হাজার হাজার কোটি টাকা আজকে বিদেশে পাচার হয়ে যাচ্ছে এই কয়েকটি রাঘব বোয়ালদের জন্য। সময় এসেছে, ক্ষমতার পালাবদল এসেছে। বর্তমানে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে আছেন, এই সমস্ত দুর্নীতিবাজদের মুখোশ জাতির সামনে আপনারা উন্মোচন করবেন। সেই সাথে আপনারা যারা আছেন, আপনারাও আমাদের প্রত্যাশা, আমাদের আবেগ, আপনারা আপনারা দুর্নীতি থেকে মুক্ত থাকবেন। সর্বোপরি একটি আশা করি, এদেশের মানুষ বাঁচুক, এদেশের দেশ বাঁচুক, দেশ বাঁচলে মানুষ বাঁচবে। আমরা সবাই দিন শেষে শান্তি এবং নিরাপত্তা জীবনযাপন করতে পারি, এটাই আমাদের কামনা। কারণ এই যে সচিব বলেন, যারা আজকে দুর্নীতি করে দুর্নীতির মহাসাগরে যারা নিমজ্জিত হয়েছে, জাতির সামনে ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে ভবিষ্যতে কেউ আর দুর্নীতি করতে সাহস না পায়। আজকে ব্যাংকগুলোর কি অবস্থা দেখেন, ব্যাংকে গেলে টাকা পাওয়া যায় না। বাংলাদেশ ব্যাংক বলে দিয়েছে দুই লক্ষ টাকার উপর কেউ তুলতে পারবে না, কিন্তু এই দুই লক্ষ টাকা কই, বিশ হাজার টাকাও ব্যাংক দিতে পারতেছে না। ব্যাংকে টাকার হাহাকার থাকবে না কেন হাহাকার? ব্যাংকগুলো তো ওরা লুটপাট করে নিয়ে গেছে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।